শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। আমিও ভালো আছি। আমি রিনা, গ্রামের মেয়ে শহরে চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সাড়ে এগারোটা। সাড়ে এগারোটা থেকে আমার ব্লগটাকে শুরু করলাম। তোমরা ভিডিওটা দেখতে থেকো, আশা করি খুব খুব ভালো লাগবে। আমার বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, ফুল ভিডিওটা দেখার জন্য। দেখো সকালবেলায় ছটার সময় উঠেছি ঘুম থেকে, সমস্ত বাসি কাজগুলো করে নিয়েছি, সেইগুলো আজকে আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এখন কি কি করব সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করব, ফুল ভিডিওটা দেখতে থেকো। আর দিদি তো কাজে চলে গেছে, আর আজকে আকাশ স্কুলেও যায়নি, আকাশ আজকে বাইরে খেলতে গেছে, আর বাবাই তো পড়তে গেছে। এখন বাড়িতে একাই আছি, সমস্ত কাজগুলো এখন করে নিই।
দেখো বন্ধুরা কত কাঁচা আছে, এগুলো ভিজাবো। আর এদিক দিয়ে টাইম কলে জলও দিয়ে দিয়েছে। জলগুলো আগে ভরে নিই, তারপরে কাঁচাগুলো ভিজিয়ে কেচে স্নান করে নেব। চলো আমি জলগুলো ভরে নিই।
হাফ ড্রাম জল ছিল আর হাফ ড্রাম আমি ভরে দিলাম। তারপরে দেখো আমি ঢাকাটাকেও ভালো করে ধুয়ে নিলাম। তারপরে দেখো জলটাকে আমি ঢাকা দিয়ে দিলাম। বাকি জলগুলোও আমি ভরে নেব। ফুলগুলো কেমন লাগছে অবশ্যই জানিও বন্ধুরা। এত সুন্দর ফুলগুলো লাগছে না, অনেক ফুলের এখানে নামও জানি না। আর গোলাপগুলা দেখো এত সুন্দর লাগছে। মা বিপত্তারিণীর জন্যে পিয়া মালা গাঁথা হয়ে গেছে, বাকি ঠাকুরেরগুলো মালাও গেঁথে নিচ্ছে। আর এই দিক দিয়ে ফুলগুলাও আমাকে দেখাচ্ছিল, তাই তোমাদের সাথেও আমি শেয়ার করে নিলাম। মা বিপত্তারিণীকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও।
একবার ওই ফুলটাকে ধরো, যেটা এই দেখালে।
বিপত্তারিণী আছে এখানে, আর এদিকে রাধাকৃষ্ণ আছে, গৌর নিতাই আছে, শিব ঠাকুর আছে, এখানে অনেক ঠাকুরই রয়েছে।
তো মনে হচ্ছে মানে নকলি ফুল, কিন্তু এটা অরিজিনাল ফুল।
হ্যাঁ সেটাই।
পুরো কাটা দেখো।
দেখো ও নিজের হাতে মালা গেঁথে ঠাকুরকে পরাচ্ছে।
আমি তো চলে আসলাম পিয়াদের ঘর থেকে। পিয়া তো পিয়াদের ঘরে পুজো দিচ্ছে। পিয়াদের ঘরে পুজো দেওয়া হয়ে গেলে তারপরে ও আমাদের ঘরে চলে আসবে। আর এদিকে আমি স্নান টানও তো করে নিয়েছিলাম। এদিকে গোপাল সোনা ঘুমাচ্ছিল, ওকে আমি ঘুম থেকে তুলে চোখে জল, চোখে মুখে জল দিয়ে দেখো আমি মুছিয়ে দিয়েছি। তারপরে ওকে ওর আসনে আমি বসিয়ে দিলাম। এদিকে আমি দেখছি বাসনগুলো ধোয়া আছে কি না, কারণ কোনো কোনো সময় দিদিও বাসনগুলো ধুয়ে রাখে ঠাকুরের, আবার কোনো কোনো সময় আমিও ধুয়ে রাখি। তারপরে দেখলাম না বাসনগুলো ধোয়া নেই, তাই দেখো আমি বাসনগুলো নিয়ে কলতলায় চলে যাচ্ছি। কলে জলও আছে এই সময়তে। দেখো বাসনগুলো ধুয়ে রাখছি। ধুয়ে রাখলে পিয়ারও একটু সুবিধা হয় পুজো দিতে, তাড়াতাড়ি একটু হয়ে যায়। দেখো আমি বাসনগুলোকে ধুয়ে নিচ্ছি। বাসনগুলো ধুয়ে আমি ঠাকুর ঘরে রেখে দিলাম। তারপরে আমি চলে গেলাম অন্য কাজে করতে। তারপরে দেখো পিয়ার পুজো দেওয়া হয়ে গেছে। কেমন লাগছে অবশ্যই জানিও। দেখো আমাদের গোপু সোনাকে কেমন লাগছে সেটাও বলো।
দেখো বন্ধুরা, আজকে আমার জামাইবাবু রান্না করে খাওয়াবে অনেক দিন পর। আজকে জামাইবাবু ডিউটি যায়নি, ছুটি করেছে। দেখো ডিমগুলো ছাড়াচ্ছে, ফুলকপি দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে ঝোল হবে। আর আমি কিন্তু সমস্ত সবজিগুলো কেটেই দিয়েছি। দেখো ফুলকপি আলু ডিমের ঝোল হবে আর উচ্ছে আলু ভাজা হবে। দেখো মশলার জন্য টমেটো আদা রসুন পেঁয়াজ কেটে দিয়েছি। তোমাদেরকে রান্নাটা পরে শেয়ার করছি।
ভাতটা দেখো আমার হয়ে এসছে। আর এদিকে যাই ডিমগুলো সব ছাড়ানো হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ডিমগুলো দেখো ভাজতে দিয়েছে। লাল লাল করে ডিমগুলো ভেজে নেবে যাইবো।
দেখো রান্না দেখো কমপ্লিট, জল দিয়ে দিয়েছে। যাইবো একটু তাকাও,
হ্যাঁ।
তাকাও,
হুম, ঠিক আছে, একদম রান্না চাকাচাক।
দেখো যাইবু রান্না করছে আজকে, কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও, ঠিক আছে? আর আমার যাইবু না ফুলকপি আলু ডিম দিয়ে ঝোল ভালো পারে, আর মাংসের ঝোলটাও খুব ভালো পারে।
হুম, অবশ্যই।
অনেক দিন পর খাচ্ছি। আজকে যাইবু ডিউটি যায় নাই, সেই জন্য যাইবুকে বলেছি রান্না করতে, সেই জন্য যাইবু দেখো রান্না করে খাওয়াচ্ছে। আর উচ্ছে আলুটা কেটে রেখেছি, উচ্ছে আলুটা আমি ভেজে নেবো পরে।
তুই খেয়ে।
ডিমের ঝোলটা হয়ে গেছে, তারপরে দেখো একটা বাটির মধ্যে আজিরে নিল। আর এদিকে যাইবো আমাকে গ্যাসটাও ছেড়ে দিল। তারপরে আমি উচ্ছে আলু ভাজাটা করে নিলাম। গ্যাস ট্যাস মুছে রান্নার বাসনগুলো মেজে ধুয়ে দেখো সবার জন্য আমি ভাত বেড়ে নিয়েছি। আমাদের চারজনের ভাত বেড়ে নিয়েছি। আর দিদি এখনও কাজ থেকে আসেনি, আমরাই আগে খাওয়া দাওয়া করে নিই, অনেকটাই তো বেলা হয়ে গেছে। চলো আমরা খাওয়া দাওয়া করে নিই।
খাওয়া দাওয়া তো হয়ে গেল। আর যাইবু রান্নাটা করেছিল, খুব সুন্দর হয়েছে। খাওয়া দাওয়া করে দেখো আকাশকে ঘুম পাড়াবো, তাই ঘরে চলে এসেছি। আর দিদি এখনও ওই কাজ থেকে আসে নাই, দিদির খাওয়া হয়নি এখনও দিদির। আর আমাদের তো সবার খাওয়া হয়ে গেছে। আর ওই দেখো ওকে ঘুম পাড়াবো, নাহলে আবার বাইরে চলে যাবে বদমাইশি করতে। একটু ঘুমাবে, তারপর পাঁচটার সময় ও বাইরে যাবে খেলতে।